আমি জানি না এই ছবিটা কতটা সত্য। নায়িকা বুবলি ম্যাডাম তাপস সাহেবের সাথে দাঁড়িয়ে আছে খুব রোমান্টিকভাবে। ওই যে বাথরুমের ঘটনা ঘটলো, সে বাথরুম নিয়ে ঘটনার এই লোক তাপস সাহেব এতদিন পরে এই ছবিটা আবার গোপনে কে ছেড়ে দিল রে ভাই? এখন তো বুবলি ম্যাডামের মান সম্মান আরও নষ্ট হয়ে যাবে। শাকিব খান যদি এই ছবি দেখে তাহলে কি বুবলি ম্যাডামের সাথে সম্পর্কটা রাখবে নাকি শেষ হয়ে যাবে? এই নিয়ে হয়তো অনেকের প্রশ্ন জাগতে পারে এই ছবিটা নিয়ে। কিন্তু মেইন কথা হলো, যেভাবে রোমান্টিকভাবে তাপস সাহেবের সাথে দাঁড়িয়ে আছে, এটা কি আসলে বুবলি ম্যাডাম নাকি এগুলা এডিট করে করানো হয়েছে? অবশ্যই আপনি তো মতামত কমেন্টে জানাবেন, এটা কি আসলে এডিট করানো হতে পারে নাকি রিয়েল হতে পারে? আমি একটা জিনিস বুঝতে পারলাম না, এই ছবিগুলো কিভাবে এডিট করে এত সুন্দর করে। আবার অনেকে বলতেছে এই ছবিটা রিয়েল, যখন নায়িকা বুবলি ম্যাডামের সাথে তাপস সাহেবের সম্পর্ক ভালো ছিল, ঠিক এভাবে ক্লোজভাবে ছবিটি তুলছে। কিন্তু ভাই, আমরা জানি নায়িকা বুবলি ম্যাডামের ক্যারিয়ারের মধ্যে একটাই দাগ আছে, ওনাকে যদি ওনার স্টোরি, ওনার যেই জীবনের গল্প, এই গল্পটা যদি খুঁজতে যায় তাহলে বাথরুমের কথা এসে পড়বে। ওই যে বাথরুমে লুকাইছিল, এই ঘটনাটা আমার মনে হয় না যারা বাংলা চলচ্চিত্রের খবর রাখছে বা সিনেমা দেখে, যারা বাংলা সিনেমার সরি সিনেমার যেমন তেমন মানে শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিউজগুলো পড়ে, তারা কখনো এই বিষয়টা বলতে পারবে না। কারণ দেখেন, মানুষ একজনের সাথে আরেকজন যদি ধরাও খায়, তারপরে এই জিনিসটা এতটা মানে মানুষ ওই যে ভুলেও যায় এক সময়। কিন্তু বাথরুমে লুকাইছিল বুবলি, ভিডিও কল দিছিল তাপস সাহেবের স্ত্রী ফারজানা মনি ম্যাডাম। এগুলো শোনার পর বা এই আলোচনা যখন হয়েছে ভাই, পুরাই মাথা নষ্ট, আমরা সবাই জানি। কিন্তু এই ছবিটার মধ্যে কি আছে রে ভাই? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানান, আসলে এটা কি রিয়েল হবে? হঠাৎ করে ছবিটা আমার সামনে এসে পড়লো, হয়তো কিছু মানুষ কথা বলে ফেলছে এই ছবি নিয়ে, কিন্তু আমার মতে এই ছবিটা আসলে রিয়েল নাকি এডিট করে বানানো হয়েছে। কিন্তু দেখেন, অপু বিশ্বাসের ভক্তরা কিন্তু খুশি, যদি সত্যিকারীভাবে রিয়েলভাবে এটা হয় তাহলে শাকিব খান কিন্তু বুবলি ম্যাডামের সাথে সংসার করবে দূরের কথা, লাফা দিয়ে সাফা ফালাই দিবে। কারণ তিনি জানে এই মহিলার সাথে সম্পর্ক করানো ঠিক না। কিন্তু এটা যদি ফেক হয়, মানে এডিট করা হয়, তাহলে এটা তো কিছুই না রে ভাই। তাপস সাহেবের সাথে বুবলি ম্যাডামের এরকম ছবিই নাই, তাহলে আপনি এটা কি ধরে নেবেন? কিছু কিছু বুবলি ভক্তরা ধারণা করবে এই ছবিটারে এডিট করুক, এআই দিয়ে তৈরি করুক, সেটা অপু অপু মানে অপু বিশ্বাসের ভক্ত যারা তারা করছে। কিন্তু দেখেন, বর্তমানে কিন্তু আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, যে কোনো ছবি অপুর সাথে হোক আর বুবলির সাথে হোক মিলিয়ে ছিলে আপলোড করে দেয়, বুঝেই যায় না এমনভাবে এডিট করে বা এমনভাবে ছবি ছাড়ে, মানে ছাড়ার পর বুঝতেই পারি না, আমি কনফিউশন মধ্যে পড়ে যাই আসলে এটা কি রিয়েল নাকি ফেক। এমনভাবে ক্লোজলি দেখেন একটা ছবির সাথে আরেকটা ছবি মিল নেই, কিন্তু কত ঘনিষ্ঠভাবে ধইরা আছে। ওই যে কিছু কিছু মানুষ বিশ্বাস করতে বাধ্য হবে যে তাপস সাহেবের সাথে বুবলি ম্যাডামের সম্পর্ক ছিল, তিনি সন্ধ্যায় ঢুকতেন সকালে বের হতেন, এই কথাটা তাপস সাহেবের স্ত্রী বলেছিলেন। যাই হোক কতটা সত্য এটা আমরা জানি না, কিন্তু নিজের স্ত্রী যখন কথাগুলো বলে অন্যরা বিশ্বাস করতে বাধ্য হয়। যাই হোক পরে বলছিল এগুলো আসলে বলেনি উনি, আসলে বলতে বাধ্য হয়েছে। তো অনেকে আবার বলছিল উনি কি, ওনার কি বয়স কম ছিল, উনি কি কচি খোকা ছিলেন যে উনি এগুলা বলতে পারলেন। তো যাই হোক আমরা জানি না ফারজানা মনি ম্যাডাম এবং তাপস সাহেবের মধ্যে কি হয়েছে বুবলি ম্যাডামকে নিয়ে, এটা আমরা কেউ জানি না। কিন্তু এতটুকুই বিশ্বাস করি আমরা যে যার রটে তা কিছু ঘটে। তো আসলে কতটুকু ঘটলো কতটুকু রটলো সেটা কিন্তু আমরা সবাই জানি, কারণ এই কথাটা সত্য কিনা মিথ্যা আমরা জানি না যে তাপস সাহেবের সাথে বুবলি ম্যাডামের প্রেম ছিল না কি ছিল, কিন্তু বাথরুমে যে লুকাই ছিল এই বিষয়টা নিয়ে কত মানুষ ভাবে বাজে মন্তব্য করেছে। বাট আমিও কিছু করেছি, মানে করি নাই, মানে ভিডিও তৈরি করেছি এই বিষয় নিয়ে। মানে মানুষ এতটাই নোংরাভাবে কমেন্টে এসে লিখে যে বুবলি ম্যাডাম খারাপ নায়িকা, খারাপ মহিলা, তিনি অন্যের সংসার ভাঙছে, আবার নতুন করে তাপস সাহেবের সংসার ভাঙতেছে। এটা অনেকে বিশ্বাস করে। কেন জানেন? প্রথমটা যেভাবে মানুষ শুরুটা করে, শেষটা যদি হয় অন্য কাউরে দিয়ে সেটাও বিশ্বাস করে। ওই যে সাকিব বাবু সংসার ভাঙছে অনেকে মনে করে, জানি না কতটা সত্য, অনেকে ধারণা করে বলে যে এখন তাপস সাহেবের সংসার ভাঙার জন্য বুবলি ম্যাডাম তৈরি হয়ে গেছে। কিন্তু এই ছবিটা তো এখানকার না, এই ছবিটা হতে পারে কয়েক বছর আগের, যখন আমরা ঘটনাগুলো শুনছিলাম। এই ছবিটা দেখে অনেকে হয়তো বিশ্বাস করতে পারবেন, অনেকে বিশ্বাস করতে পারবেন না যে এটা আসলে নায়িকা বুবলি ম্যাডাম না। আপনারা অনেকে বিশ্বাস করবেন, এত সুন্দর করে ছবি তুলছে, একজনের প্রেম যদি আরেকজনের সাথে থাকে সেই এরকমভাবে ছবি তোলে, বিশ্বাস করতে হবে, অনেকে বিশ্বাস করতে হবে, আবার অনেকে বিশ্বাস করবেই না। কিন্তু আমার কাছে বিশ্বাস হয় না। আমার কাছে বিশ্বাস কেন হয় না জানেন? কারণ ছবিটার মধ্যে একটা অন্যরকম বুবলি ম্যাডামের এরকম সিঙ্গেল ছবি কিন্তু আমি দেখছি ফেসবুকে আছে, কিন্তু এরকমভাবে ছবি যে এডিট করা যায় এটাও আমি জানি না। আসলে এতটা ক্লোজলি ভাবে এডিট করা যাবে, এআই দিয়ে বানানো যায় কিনা সেটাও জানি না, কারণ এআই দিয়ে কখনো আমি ছবি এভাবে বানাই নাই, কারো ছবি কারোর সাথে মিলাই নাই, বা এরকম হইতে পারে তাও জানি না। কিন্তু এরকমটা যদি হতো তাহলে শাকিব খান আমার মনে হয় বর্তমান সম্পর্কটা নষ্ট করে তিনি বুবলি ম্যাডামকে একদম জীবন থেকে বের করে দিতেন। কিন্তু দেখেন, সত্য মিথ্যা যাচাই করার জন্য কিন্তু শাকিব খান আছে। কিন্তু মানুষ যখন এই ছবি নিয়ে বা তাপস সাহেব এবং বুবলি ম্যাডামকে নিয়ে আজে বাজে কথা বলবে, এই কথাগুলো শাকিব খান কিন্তু ধরবে, কিছুটা হলেও ধরবে। এজন্য কারণ ওই যে বললাম, যা রোডে তাকিয়েছিল ঘটে। কিন্তু দেখেন, অপু বিশ্বাসের তাপস সাহেব তাপস সাহেবের সম্পর্ক তখনই হয়েছে যখন বুবলি ম্যাডামকে উদ্দেশ্য করে তাপস সাহেব অপু বিশ্বাসের নামে কিছু কমপ্লেন করেছে। আমরা জানি আইনের আইনে মানে আইন অনুযায়ী যা করা লাগে। তারপর তাপস সাহেবের স্ত্রী বলছে এগুলো আসলে নিজে বলে ফেলেছে, কিন্তু সেটা আসলে ভুল ছিল। এটা নিয়ে কিন্তু অপু বিশ্বাস একটা ভিডিওতে বলেছিলেন যে উনি তাতা বলেছে, তারপর ভিডিওটা ডিলিট করে দেয়, কিন্তু অনেকে আবার ডাউনলোড করে এগুলো ছেড়েও দিয়েছে, এখন মনে পাওয়া যাবে। কিন্তু দেখেন, একজন স্ত্রী যদি ভুল ডিসিশনের কারণে একজন স্বামীর সম্মান নষ্ট হয়, তাহলে <clears throat> আমি বলবো, আমি মনে করি সেই স্ত্রী ভেবেচিন্তে কিছু করা উচিত। তাপস সাহেবের সাথে যদি বুবলি ম্যাডামের কিছু হয়ই নাই, এটা যদি তাপস সাহেবের স্ত্রী এভাবে ছড়াই দিল ফেসবুকের মাধ্যমে, আবার বলছে তাদের আইডি হ্যাক হয়ে গেছে, কিন্তু পাবলিক কিন্তু বুঝা গেছে যাদের তারা কিন্তু নিজের আইডিটারে ডিঅ্যাক্টিভ করে রাখছে হয়তোবা, কিন্তু তারা ছড়াই দিছে আইডি হ্যাক হয়ে গেছে এমুক তমুক। মানে বুঝলাম না, আমরা বাঙালি পাবলিকরা কিন্তু অনেক বুঝি ভাই, নাটক করলে অনেকেই সাকসেস হয়, অনেকে সাকসেস হয় না। কারণ কিছু কিছু কথা থাকে বললে কেউ বিশ্বাস করে না। যখন বলছিল আমার আইডি হ্যাক হয়ে গেছে এরকম তেরকম, মানে বলার কারণে কিছু ভাষা খুঁজে পাইলাম না। কিন্তু এখনও ইন্টারভিউতে কোনো ইন্টারভিউতে নাকি বুবলি অনেকে প্রশ্ন করা হয়নি তাপসের ব্যাপারে, করে নাই, হয়তো উপস্থাপককে মানা করে দেয়, এই ব্যাপারে প্রশ্ন করবেন না। কিন্তু দেখেন ভাই, এই মহিলা অন্য কারো সংসার ভাঙছে, দ্বিতীয় কারো সংসার ভাঙবে না তার কোনো গ্যারান্টি নাই। এটা অনেকে দাবি করে বা অনেকে বলে, বিশ্বাস করে। এটা আমি বিশ্বাস করি, যারা অন্য সংসার ভাঙে তারা কখনো আরেকজনের সংসার ভাঙা ভাঙার জন্য কোনো চিন্তা করবে না। কিন্তু এইগুলো সত্য কিনা মিথ্যা সেটা জানি না। তাপস সাহেবের সাথে বুবলি ম্যাডামের সম্পর্ক তাও জানি, একটা সিনেমার কথা ছিল, সেটা হবে হবে হয় নাই, শুধু একটি ভুলের কারণে।